আচরণে দাম্ভিকতা, মুখে কথার তুবড়ি ফোটে। আয়নায় নিজের পারফরমেন্স দেখেন তো মুশফিক। কালে কালে বেলা গেল অনেক। 2007-এ শুরু, 25-এ এসে খেলে ফেললেন আইসিসির 14টা ইভেন্ট, কিন্তু শিখলেন কই? নিউজিল্যান্ডের বিপক্ষে 2 রান, সঙ্গে আউট হওয়ার ধরন, তার সঙ্গে ভারতের বিপক্ষে গোল্ডেন ডাক। সিনিয়র কোটায় জায়গা পেলেও আস্থার প্রতিদান নয়, উল্টো মুশি যেন দিন দিন দলের বোঝা হতে চলছেন। আর সিনিয়র রিয়াদের গল্পটাও অভিন্ন। বলা হয় টাইগার ক্রিকেটে নাকি কারো বিদায় সুন্দর হয় না। প্রশ্ন আসে, তারা জানেন তো কখন থামতে হবে? এক ত্রিদেশীয় সিরিজ ছাড়া পঞ্চপাণ্ডবের কেউই বাংলার ক্রিকেটকে কখনোই দিতে পারেননি কোনো শিরোপা। তবুও সিনিয়রদের এমন জায়গা ধরে রাখার জঘন্য মানসিকতায় ক্ষুব্ধ বিশ্ব ক্রিকেট।
সত্যি বলতে আমি ভেবেছিলাম মুশফিক আর মাহমুদুল্লাহ দুজনেই 2023 বিশ্বকাপের পরে অবসরে যাবেন, কিন্তু এমনটা হয়নি, যা আমাকে ভীষণ অবাক করেছে। তারা ধারাবাহিকভাবে খারাপ খেলছে এবং আপনি বলছেন তাদের কোনো বিকল্প নেই। এটাই যদি হয়ে থাকে তবে তা তরুণ ক্রিকেটারদের জন্য খুবই হৃদয় বিদারক।
বাংলাদেশের ক্রিকেট নিয়ে আক্ষেপের কমতি নেই কার্তিকের। এত এত সমর্থন, অর্থের ছড়াছড়ি, কিন্তু মাঠের পারফরমেন্সে লবডঙ্কা।
বাংলাদেশের ক্রিকেটে অর্থ কোনো সমস্যা নয়। বিসিসিআইয়ের পর বিসিবি সম্ভবত একমাত্র বোর্ড যাদের কোনো ঋণ নেই। তাই এই দলটা সাফল্য পাবে না এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সমস্যাটা হলো তারা ফোকাস করে স্বল্প সময় কিভাবে সর্বোচ্চ সাফল্য পাওয়া যায়।
সঙ্গে শঙ্কাও আছে কার্তিকের, সেটা অসীম উচ্চতা থেকে শূন্যে পতনের। হাতের কাছেই যে আছে উদাহরণ।
কদিন আগেও তারা আইসিসি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলত, দু একটা ম্যাচও জিতত, কিন্তু shakib চলে যাওয়ায় এখন তারা প্রতিটি বিভাগে ছন্ন ছাড়া। আমি ভয় পাচ্ছি বাংলাদেশের ক্রিকেট যে কোনো সময়ে জিম্বাবুয়ে কিংবা আয়ারল্যান্ডের পর্যায়ে নেমে যেতে পারে।
টাইগার সমর্থক কিংবা দূর দেশের দীনেশ কার্তিকরা এসব বুঝলেও বিসিবির চোখে যেন কাঠের চশমা। ক্রিকেটাররাও ভাবলেশহীন। তাই তো গেল আড়াই দশকে এক বিন্দুতেই দাঁড়িয়ে বাংলার ক্রিকেট। ফাহিম ইসলাম, সময় সংবাদ।